আল্লাহ যদি কয় লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহর আল্লাহগিরি শেষ।
নাজুবিল্লাহ নাজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। ও দোস্তরা তোরা কোনায় আল্লাহ কেন ইঁদুরে বিছলিয়া বুঝতি আমি খাই মরি যাই, এগুলো জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না।
আল্লাহ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহর উপরে আরেকজন আল্লাহ লাগবো, ঠিক নেই?
গাঁজা খাইছে দিন চাই খাইছে নি, ডেট ফেলা গাঁজা খাই কিলে ওয়াজ করতে উঠছ, তোর তো হিসে হিডন দরকার।
আল্লাহ তো নিজের নিজের তসবিহ নিজে পড়তে পারে না।
কিরে লেট দে আল্লাহ বুঝি তাসবি উঠতে পারে না, কথা কস দেন কেন বুঝিও নি কইস। তোর ওয়াজ শুনি আই নিজে টেনশন হয়ে গেছি। অন কত হয়েছে তোর দাওয়াত দিছি কুঙ্গা, তোর ওয়াজের মঞ্চে উঠেছে কুঙ্গা, আগে হিগেরে হিডন দরকার বুঝতি বন্ধু।
আল্লাহর নাম রাখছে আমার নবীজি।
নাজুবিল্লাহ নাজুবিল্লাহ, আল্লাহর নাম নাকি নবীজি রাখছে। আল্লাহরে নবী সৃষ্টি করছে না নবীর আল্লাহ সৃষ্টি করছে? এরে লেই দে তোর ডেট ফেলা লাগা গাঁজা খাওয়াইছে কি? চাই এখানে হিগের নাম কান কয়, হিগের এখানে কোগা লাগাই আই.
আল্লাহ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আল্লাহর আল্লাহ তো থাকে না।
এরে মনা ঝাড়ু দিকছে দি, ঝাড়ু ঝাড়ু দিয়ে এমন চেঁচা সিসমু তোগো জ্বালা কি আমরা কেন ওয়াজ হইতে পারতেন না? তোরা ডেট ফেলা লাগা গাঁজা খাই মাহফিলের স্টেজে কিল্লে ওঠস কেন রে? হ্যাঁ চাই কেন ক কিল্লে ওঠস?
আমার আল্লাহ কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার নবী কয় লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
সোবান আল্লাহ কইতাম না নাজবিল্লে কইতাম, আই নিজে অন টেনশন হয়ে গেছি বুঝতি। তোর ওয়াজ শুনি আই নিজে টেনশন হয়ে গেছি। অন কত হয়েছে তোর দাওয়াত দিছি কুঙ্গা, তোর ওয়াজের মঞ্চে উঠেছে কুঙ্গা, আগে হিগেরে হিডন দরকার বুঝতি বন্ধু। যাক বন্ধু, এতক্ষণ আবল তাবল যা বকছত আল্লাহর কাছে তবা কর বুঝতি, আল্লাহর কাছে তবা কর, ন কবর যাইলে এমন চেঁচা সেজব বুঝতি, এদিন হলানের জাগাতি ন কথা বোঝস ন।